আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। রান্নাবান্না শুরু করে দিছি। তো রান্না করতে আসলেই আমাদের যেই গরম লাগে তখন কিন্তু অস্থির হয়ে যায়। আর এখন তো বৈশাখ মাস চলতেছে, প্রতিটা কৃষক, প্রতিটা মানে মানুষ গ্রাম অঞ্চলে যারা ধান ক্ষেত লাগাইছে, ধান নিতেছে, তারা যে কত কষ্ট করে কাজগুলা করতেছে। আমি আজকে এটাই চিন্তা করে দেখলাম যে আমরা তো আরামে আছি, আর একটু রান্না করতে আসলেই দেখা যায় আমাদের একদম 12টা বাজা যায়। তো কি আর করার, আমরা তো রান্না বান্নাটাই ঠিকভাবে মানে করতে গেলে কষ্ট লাগে। আর যারা খেতে কাজ করতেছে, কৃষক যারা আছে, যারা রিক্সা চালায়, তাদের কিন্তু অনেক কষ্ট হয়। না, আমি ওই দিন এক রিক্সাওয়ালা চাচার রিক্সাতে উঠছি, একদমই বৃদ্ধ। তো তার বলতেছি যে চাচা আপনার গরম লাগে না রোদের মধ্যে? পরে বলতেছে যে কি আর করব, তো কাজ তো করতেই হবে, পেটের দায়ে তো আমাদের কাজ করতে হয়, বাইরেও বের হইতে হয়, আমরা তো আর ঘরে বসে থাকতে পারি না, এটাই হচ্ছে জীবন। আর এই তো আসলাম ভাইরাল ডিম ভাজি করতে। সবাই এত ডিম ভাজি করতেছে ফেসবুকে, আমি আর ঘরে বসে থেকে কি করব। আমারও তো একদম মন ছটফট করতেছে 3 দিন যাব যে কখন যাব, কখন ডিম ভাজি করব আর কখনই বা খাবো। তো যাই হোক, গত বছরও আসছিলাম এই ডিম ভাজি করার জন্য, ওই সময়ও হয় নাই, আর আজকে আসলাম, তো আজকেও ফাইনালি আমার ডিম ভাজিটা আর সাথে হইল না। আমার সাথে তো আমার বাচ্চা কাচ্চারা থাকে, আন্ডা ফাটি এমন চিল্লাচিল্লি শুরু করে দেয় যে আম্মু একদমই কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দাও দিয়ে দাও। তো দেওয়ার পরে দেখি যে ডিমে কোনো কথাই কয় না। তো ডিমটা আমার রোদে শুকাইতেছে, ডিম কোনো কিছুই হয় না। তো মানুষ কিভাবে ভাজি করে আমি বুঝি না। অনেকে লাউ ভাজি করে, অনেকে ইলিশ মাছ ভাজি করে, ডিম ভাজি করে, আর আমার ডিম ভাজি হয় না। তারপরে অবশেষে পিচ্চি যখন কুলে, আর গরমে অতক্ষণ তো ছাদে থাকাও যায় না, কি যে একটা অবস্থা, ঘাইমা টাইমা সব বাচ্চা কাচ্চা নিয়ে এরপরে বাসায় এসে পড়ছি। আইসা যে গ্যাসের মধ্যে ডিম ভাজি করতেছি, কইরা এরপরে এটা আমরা খাবো। তবে আমিও ছাড়ার পাত্রী না, আবার আরেকদিন যাব, চেষ্টা করে দেখব, দেখি ডিম ভাজি করতে পারি কিনা। তো আমি দুইবার যাই আর করতে পারছি না ডিম ভাজি, দুইবার চেষ্টা করছি ছাদের মধ্যে ডিম ভাজি করবো। আর এই যে আমার পুত্র, এর বাবা যখনই বের হবে তার মোটরসাইকেলে উঠতেই হবে, এটা তার একটা অভ্যাস হয়ে গেছে। এখন নিচে নাইমা তার বয়স অনুপাতে দুইজন ফ্রেন্ড পাইয়া গেছে। মানে কথায় আছে না যে বন্ধুত্ব বয়সে বিবেচনা করে বন্ধুত্ব হয় না, সেরকম মানে অবস্থা হয়ে গেছে আমার ছেলের। তো যাই হোক, তার সাথে দুইজন ছেলের পরিচয় হয় নিচে যাইয়া, দুই পিচ্চি। তো ওনারা মনে হয় মসজিদে মাদ্রাসায় পড়ে, তো এরা দৌড়াই আসছে তুরাজরে দেখা। তো তুরাজ বাবু তাদের সাথে এমন বন্ধুত্ব করে ফেলছে আধা ঘন্টার ভিতরে যে তারা পানি খাইলে সেও পানি খায়, তারা যেখানে যাইতেছে সেও ওইখানে যাইতেছে, তারা বসলে সেও বসে, তাদের তো আর ছাড়বে না সে কোনোভাবেই, তাদের রাইখা আর বাসায় ঢুকাইতে পারতেছি না। তারা ওদের সাথে খেলতেছে আর ও তাদের সাইডে আসবে না। তো এখন কি করব। এরপরে আর বাবা আইসা কত কষ্ট করে বাসায় যে আজকে ঢুকাইছি, মানে সে কোনোভাবেই বাসায় আসবে না, তাদের মানে ওর সাথে থাকতে বলে, তো তারা চলে যাবে, ও যাইতে দিবে না, এরকম অবস্থা। তো ফাইনালি তার বাবা একটু মোটরসাইকেল দিয়ে ঘুরাই দিল, আর আমি <laughs> এখন তার বাসায় নিয়ে যাব। সবার সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।